আসলে টাকাটা ওনারা বলছে যে কি ইন্টারন্যাশনাল ব্যাংকের থেকে কেটে দিচ্ছে, আমি নাকি ট্রানজাকশন করেছি।
হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় সাটের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। বলটা গেল, ভিডিওর মাঝখানে একটু খেয়ে এলো, তার জন্য আমি দুঃখিত। এই এরা খেলা করছে ক্রিকেট, তো বল উঠে গেছিলো এর ওপরে, তো ওটা আবার পেরে দিলাম, পেরে দিয়ে এলাম। তো যাই হোক, ভিডিওতে ফিরি। তো প্রথমেই তোমরা একটা ভয়েস ক্লিপিং শুনতে পারলে, সেটা হচ্ছে কারোর একজনের ভয়েস, মানে ভিডিও থেকে তুলে নিয়ে এসেছি। তো এখন মেন জিনিস কি বলতো, এখন মেন জিনিস হচ্ছে সাব্যস্ত করতে হবে যে মায়ের সাথে ফোগলার মানে সম্পর্ক এখনও আছে, ঠিক আছে, পয়েন্ট টু বি নোটেড। মানে এখন এইটাকেই সাব্যস্ত করতে হবে যে মায়ের সাথে ফোগলার এখনও পর্যন্ত সম্পর্ক রয়েছে। কারণ এই জিনিসটা করতে বাধ্য হচ্ছে কেন বলতো, কারণ হচ্ছে দুজনের কাছ থেকেই লাথি খেয়েছে। মানে ফোগলা তো প্রথম হচ্ছে মায়ের কাছ থেকে ঝাটকা খেয়েছে, অনেকদিন আগে সরে গেছে, ঠিক আছে। আর ফোগলা নিজেই কিন্তু নিজের ওই লাইভের মধ্যে এসে বলে দিয়ে গেছিলো যে আমি এইসব ছুটকো ফুটকো হাত মেরে কি করব, ঠিক আছে, আমি এসব ছুটকো ফুটকো হাত মেরে কি করবো, মারলে তো বড় অ্যামাউন্ট মারবো। তো তারপরেও বললাম না, কিছু নোংরা জঞ্জাল রয়েছে যাদের হচ্ছে লোকের পিন্ডি চটকে খেতে হবে, গল্প বানিয়ে বানিয়ে মন কি বাত বলে বলে চালাতে হবে, মানে মনে হচ্ছে মনে হচ্ছে বলে চালাতে হবে। আমারও অনেক কিছু মনে হচ্ছে, তোমাদেরকে সব আজকে পরিষ্কার করবো, শোনো। তো এবারে আসি, এই যে ভয়েস ক্লিপিংটা শুনলে সেখানে পরিষ্কার বুঝিয়ে দিল যে বলেছিল সেই সময়টা যে ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে কাটা হচ্ছে, ফোগলা ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে কাটছে, বুঝতে পেরেছো? তো এবারে ব্যাপারটা শোনো, কিছু কিছু দর্শক বন্ধুরা মাকে উপদেশ দিয়েছিল বা তার কাছে যারা থাকে তারাও উপদেশ দিয়েছিল যে তুমি আর একটা অ্যাকাউন্ট খোলো, ঠিক আছে, যেখানে তুমি কিছু আরও ভালোভাবে সেভ করে রাখতে পারবে, মানে যেটা তোমার ভবিষ্যতের জন্য আরও কাজে লাগবে, সেটা টোটালি আলাদা করে রাখো, ঠিক আছে। ওর টোটাল তিনখানা ব্যাংক অ্যাকাউন্ট আছে, এরমই হবে মনে হয়, তিনখানা মতো মনে হয় ব্যাংক অ্যাকাউন্ট আছে। তো নতুন যেটা করেছে নতুন যেটা করেছে সেটা টোটালি একদম আলাদা, মানে সেটাতে নর্মাল টাকা সরিয়ে সরিয়ে রাখছে ওখানে, ওটা অন্য কাজে লাগাবার জন্য, বুঝতে পেরেছো? এবারে আমরা সাধারণ যারা মানুষ রয়েছি বা সাধারণ যারা মেয়েরা রয়েছি, অনেক সময় আমার বউও রয়েছে, ঠিক আছে, ইনক্লুডিং আমার বউও রয়েছে, টাকা যেখানে ফেলে ও কিন্তু ওই আপডেট করায় না, ঠিক আছে, আপডেট করায় না। এবারে ও কি করে, ওর হিসাবে রাখে যে আমি এই এই টাকাটা এইখানে ফেলেছিলাম, তার মানে আমার এই টাকাটা এই মাসে এত রয়েছে, তার মানে ওইখানে টোটাল আমার এত টাকা রইলো, ঠিক আছে, এই হিসাবটা থাকে। দেখবে সাধারণ অনেক মহিলারা এই হিসাবেই চলে, আপডেট কিন্তু করায় না। এখন তো মেনলি হচ্ছে আপডেট করাতে গেলেও চার্জ কাটছে, তোমরা দেখেছো, মানে ব্যাংক ডিটেলস নিতে গেলে, স্টেটমেন্ট নিতে গেলে সেখান থেকেও টাকা কাটছে। মানে ব্যাংকের এখন যা অবস্থা হয়েছে যে আমরা কোনো কিছু রাখা মানে এর থেকে মনে হয় যেন বাড়িতেই টাকা রাখা ভালো। এদিকে আবার বাড়িতে টাকা রাখাও প্রবলেম, চোর ডাকাতের ভয়, ঠিক আছে। তারপর হিউজ অ্যামাউন্ট রাখাও যায় না, যেটা মানে সরকারি কি বলবো নিয়ম অনুযায়ী সেটা রাখা উচিতও না, ঠিক আছে। সরকার নিয়ম করে দিয়েছে যে এত টাকার বেশি ক্যাশ রাখা যাবে না। তো সেহেতু আবার ব্যাংকে জোর করে রাখতে হচ্ছে। আর ব্যাংকে জোর করে রাখলেও ইভেন যদি ব্যাংক থেকে টাকাও এখন খসে যাচ্ছে, মানে আমি কিছুদিন আগেই আমার স্যার যে রয়েছেন ওনার এক আত্মীয় রয়েছেন, সেই আত্মীয় একটা ফিক্সড ডিপোজিট করে রেখেছিল, ঠিক আছে, সামথিং একুশ লাখ টাকার কাছাকাছি। সেই একুশ লাখ টাকাটা ফিক্সড ডিপোজিট ছিল, তখন বারবার তাকে ফোন করা হচ্ছিল। মানে এগুলো জানো তো কিছু না কিছু ইনভলভ কোথাও না কোথাও ব্যাংকের ভেতর থেকেও আছে কেউ না কেউ, নাহলে তারা জানবে কি করে যে তার নামে একটা ফিক্সড ডিপোজিট রয়েছে, তার সব কিছু টোটাল বলে দিচ্ছে যে এটা ম্যাচিওর হবে এতদিনে। তো তাকে বারবার উদ্বুদ্ধ করা হয়, মানে বারবার ফোন করা হয় যে আপনি এই টাকাটাকে ফিক্সড ডিপোজিটটাকে ভাঙিয়ে আপনি আপনি ক্যাশ করে ব্যাংকে রেখে দিন, ঠিক আছে, এবার পড়ে রয়েছে, আপনি বারবার বারবার তাকে মানে ফোর্স করা হয়েছে যে ভাঙিয়ে নিন, ভাঙিয়ে নিন, ভাঙিয়ে নিয়ে এটাকে ক্যাশ করে আপনার অ্যাকাউন্টে রাখুন। রাখার পরেই তার একুশ লক্ষ টাকা গায়েব হয়ে গেছে। এই সামথিং তিন চার দিন আগেই একুশ লক্ষ টাকা তার গায়েব হয়েছে। এবার ব্যাংকে যখন যাচ্ছে, ব্যাংক তারা হাত তুলে দিচ্ছে। এবারে সাইবারে যখন যাচ্ছে তখন বলছে এটা এইখান থেকে ওই অ্যাকাউন্ট গেছে, ওই অ্যাকাউন্ট থেকে সেই অ্যাকাউন্ট। যারা এই দু নম্বরিগুলো করে তারা এইরকম জিনিসই করছে, মানে কোন অ্যাকাউন্ট থেকে কোন অ্যাকাউন্টে ট্রান্সফার করাচ্ছে, তো প্রচুর ঝামেলা এগুলো। এখন ব্যাংকে রাখাও সমস্যা। তো যাই হোক, এবারে ওর যে কথাটার মধ্যে যেটা বোঝাতে চেয়েছে ইন্টারন্যাশনাল, ও এত কাজের মধ্যে ইনভলভ হয়ে গেছে, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছে, ও কখন কোন টাকা কোথায় কি করছে না করছে নিজেই জানে না, মানে নিজেই ভুলে গেছে। ও যে ওই ইন্টারন্যাশনাল ব্যাংক যেটা বলেছে সেটা নিশ্চয়ই বুঝতে পারছো, ওর একটা এক্সিস ব্যাংক না সামথিং কিছু আছে। এবার এক্সিস ব্যাংকের পাওয়ারটা নিশ্চয়ই বুঝতে পারছো, মানে আমাদের ন্যাশনাল লেভেলে নয়, ওটা ইন্টারন্যাশনাল লেভেলে রয়েছে সেই ব্যাংকটা। তো সেহেতু পরিষ্কার করেও কিন্তু বলেছে যে ব্যাংকে যাওয়ার পরে বলেছে যে ইন্টারন্যাশনাল ব্যাংক থেকে ট্রানজ্যাকশন হয়েছে, বুঝতে পেরেছেন? ও কিন্তু ব্যাংকের নামটা নেয়নি তখন। ও দেখবেন এই কালকের ভিডিওতেও ব্যাংকের নামটা যখন নিচ্ছিল একটু ইতস্তত করছিল, কারণ অনেক সময় ব্যাংকের নাম নিয়ে হয়তো ভাববে যে তাদের নাম খারাপ করা হচ্ছে বা নামে ব্লেম দেওয়া হচ্ছে, তো সেহেতু ও নামটা নিচ্ছিল না। কিন্তু কেসটা এটাই হয়েছিল, ও যে ট্রানজ্যাকশানটা করেছিল ওটা ফ্রিজ হয়েছিল, ওর মাথাতেও ছিল না। বললাম না, ও এত দিকের ঝামেলা এই বয়সে মাথায় নিয়ে ফেলেছে, তো যার কারণে সেই জিনিসটা মাথাতেও ছিল না যে ও কোথাও একটা ট্রানজ্যাকশান করেছে। এবার দেখো ব্যাংকের থ্রু থেকে বলছি যে আপনি ট্রানজ্যাকশান করেছেন, বুঝেছেন? এবার ব্যাংক থেকেও ক্লিয়ার করেছে যে আপনি ট্রানজ্যাকশান করেছেন, তারপরেও সেই জিনিসটাকে নিয়ে মানে ঘাঁটিয়ে ফিটিয়ে মানে এখন সেটাকে প্রমাণ করতে চাইছে যে মানে ওর সাথে ফোগলার একটা মানে কি বলবো লেনদেন রয়েছে এখনো পর্যন্ত, সেটাই বোঝাতে চাইছে। তো সেই সব করে লাভ নেই। আর তোরা যদি মনে করিস তার সাথে কারোর সাথে কোনো রয়েছে, তার প্রমাণ দে, প্রমাণ ছাড়া ফালতু কথা বকছিস কেন? এবারে আসি কিছু কিছু ব্যাপারে, দেখছো যেটা হচ্ছে এতটাই রেগে গেছে, মেন তো হচ্ছে বললাম প্রথমেই অফার দিয়েছিল যে অন ক্যামেরা কারোর সাথে একটু দেখা সাক্ষাৎ করতে হবে, করলে একটু সাবস্ক্রাইবার গেন হবে, করলে একটু ভিউজ গেন হবে, নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো সেটা তো হচ্ছে মায়ের দিক থেকে মানে একটা লাথি খেয়েছিল একখানা, তারপরে ফোগলার দিক থেকে এবারে খেয়েছে। ফোগলার সাথে মিলেমিশে যেটা খেলতে যাচ্ছিল, ফোগলা দেখছে এতে হয়তো আমারও ইমেজটা নষ্ট হচ্ছে, পাবলিক জুতিয়ে লাট করে দিচ্ছে। তো ফোগলাও এখন পকড়পা হয়ে গেছে। এখন কি হচ্ছে, দুটো শত্রুকে নিয়ে খেলা করতে হবে, খেলা করে হেন তেন প্রকারে তাদের চরিত্র হনন করতে হবে, মানে বিশেষ করে মায়ের চরিত্রহীন হনন করতে হবে। তো এটাই এখন করছে। শুধু মায়ের নয়, মায়ের পরিবারকে পর্যন্ত অ্যাটাক করছে, তোমরা দেখেছো। মায়ের দাদার বউকে পর্যন্ত মানে কি বলছে, কি বেশ বললো, মানে নেকি অনেক কিছু বলে, প্লাস তার মাকে পর্যন্ত অ্যাটাক করা শুরু করেছে। তো এগুলো বুঝতেই পারছো যে গাত্রদহন হচ্ছে, গায়ের জ্বালা হচ্ছে, বিনা প্রমাণে মন কি বাত বলে অনেক কিছু চালাচ্ছে। তোমাদেরকে কিছু সিরিয়াস কথা এবারে বলছি শোনো। এই ফোগলা যে একটা কথা বললো না সেদিনকার, যে ফোগলা কারোর গলার টুঁটি তার হাতে রয়েছে, তো এটার মানে বুঝতে পেরেছো সে এত বড় কথাটা কি কারণে বললো, এত বড় কথাটা কি কারণে বললো? তার মানে নিশ্চয়ই ফোগলার সাথে কিছু মানে লেনদেন করেছে, কুস্তো গাড়বাড় হ্যাঁ দায়া, ফোগলার সাথে এমন কিছু করেছে যার কারণে ফোগলাইটা বলার পরে ফোগলাকে জনসম্মুখে ধমকি দিতে হলো, বুঝতে পেরেছো, ধমকি দিতে হলো। এবারে আসি, একটা কমেন্ট নিয়ে বারবার বলা হয় যে কোনো একটা ভিউয়ার্সের সাথে ফোগলার লেনদেন আছে, তো সেই ভিউয়ার্সকে ফোগলা জানিয়েছিল যে কি যে ওই টাকার ব্যাপারে, মানে ফোগলা কোনো টাকা ফাকা চুরি করছে, ফোগলাই টাকা চুরি করছে, ফোগলাই আবার সেই ভিউয়ার্সকে জানাচ্ছে যে ফোগলা টাকাটা চুরি করেছিল, বুঝতে পেরেছো, মানে হাস্যকর কিছু বিষয়বস্তু। সেই পয়েন্টটাকে ধরে ধরে বারবার মানে টানা হচ্ছে যে কোনো একটা দর্শক বলেছে, কোনো একটা দর্শক ওর সাথে যোগাযোগে রয়েছে, দর্শক জানিয়েছে। তো সেই দর্শকটা কিন্তু আরেকটা জিনিসও জানিয়েছে, যে বলেছিল যে কারোর ব্যাপারে একটা মানে ফোগলা যেন কাউকে একটা I love you বলে কোনো মেসেজ পাঠায় আর সেই সেই মেসেজটা নিয়ে অন্য কাউকে দেখাবে। তার মানে বুঝতে পারছো ফোগলার সাথে কারোর সম্পর্ক কোন জায়গায় গেছে, ফোগলার সাথে কারোর সম্পর্ক কোন জায়গায় গেছে, যে যার কারণে এটাকেও তো আমাদেরকে সত্যি বলে মানতে হবে। এমন তো নয় যে কিছুদিন আগে দীঘাতে ফোগলা বা ওই হুল কেউ একটা ছিল সেখানে। আমারও মনে হচ্ছে কিন্তু এখন, আমারও কিন্তু এই জিনিসটা মনে হচ্ছে এখন, বুঝতে পেরেছো? তো তোমরা এবারে বুঝে নিও, তোমাদের সমাজদার আছো, তোমাদের টুথপেস্টে নুন আছে, তোমাদের দিমাগে বুদ্ধি আছে, তো তোমরা সবকিছু ধরে নিতে পারো, জানি আমরা। তো তোমরা এটাও বুঝে নিও যে কি গল্প হয়েছে, বুঝেছো? একা একা তো যাবে না বাবা, একা একা তো যাবে না। তার মানে কি ওই ঝাড়ু আর এই ঘাড়ু, মানে ঝাড়ু আর এই ঘাড়ু, ঠিক আছে, দুজন মিলে কি ওদিকে হুল আর ফোগলা দুয়ে দুয়ে চার হয়ে যায়নি তো? কি বলছি, দুয়ে দুয়ে চার হয়ে যায়নি তো? এমনও কিন্তু হতে পারে, আমার মনে হচ্ছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।